হচ্ছে আপনি কি খেতে এই খেতে কাজ করতেছেন?
খেত দেখলাম আর কি।
খেত দেখলেন।
জি,
ও তাহলে আপনি এই যে রোদের মধ্যে অনেক কাইল লাগতেছে, পরে এখানে যেতে বসছেন।
একটু ক্লান্ত আর কি। আমাদের এই যে গাছের ছায়া আছে, তাল গাছের খুব সুন্দর ছায়া আছে, ছায়ার মধ্যে।
ও সুন্দর বাতাস হতো। আমরা বহু দূর ঘুরে আসলাম, কিন্তু ওই যে একটা মুরব্বীর সাথে দেখা হয়েছিল, আপনার কোথায় শালাইকো লোক
আহ,
ও
তো আমার নানা শ্বশুর।
ও তাই।
জি।
তাহলে এখন কি এই খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
না, আসলাম মানে ধান ক্ষেত দেখতে।
ধান কি কাটা চলবো পাকছে?
না, রং হচ্ছে আর কি। আর মোটামুটি আর দশ থেকে পনেরো দিন লাগবে।
ও তাই, পনেরো দিন পরে কাটবেন।
জি।
তাতে আপনার এই পাশাপাশি আপনার এই পঞ্চগড় ডিস্ট্রিক্টে এই আপনার এই ধান কাটা ছাড়া, মানে ধান খেত আবাদ ছাড়া অন্য কোনো ইনকাম সোর্স আছে
আছে, ইনকামের তো শেষ নাই।
আছে না?
ইনকাম যারা করা দরকার তারা ঠিকই করে।
হুম হুম
আমাদের দেশ তো পঞ্চগড় তো আগের পঞ্চগড় নাই।
হুম হুম
আগে তো ঢাকা শহরের মানুষ বলতো মফিজ এলাকা।
ঢাকা শহরের মানুষ আপনাকে মুভিজ এলাকা বলতো।
হ্যাঁ, বলতো যে রংপুর পঞ্চগড় মফিজ এলাকা। এখন দেখা গেছে যে দ্বিতীয় ঢাকা পঞ্চগড় রংপুর বিভাগ।
হুম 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 হুম
আমাদের অত্যাধিক ভালো এলাকা এবং শান্তি শৃঙ্খলাভাবে আমাদের এলাকা মানুষ বসবাস করে এবং এখানে কোনো চাঁদাবাজি নাই, দুর্নীতি নাই।
হুম হুম
হুম।
তাহলে সুখী আছে।
জি, আমরা অত্যাধিক ভালো এলাকায় বসবাস করি।
ধরেন আমরা হলো গাজীপুর থেকে ঘুরতে আসছি এলাকায়, কিন্তু ঘুরলাম, ভালোই লাগলো, ঠিক আছে।
জি জি।
মানুষগুলো কথা বললাম অনেকের সাথে, খুব সহজ সরল। এগো
গাজীপুরের মানুষ প্রায় মানুষই আসে আমাদের এই অঞ্চলে। গাজীপুর ডিস্ট্রিক্টের মানুষ অধিকাংশই।
হুম
আমরা যেখানে বসবাস করি আমাদের কালীগঞ্জ, ঢাকাইয়াপাড়া, দেবীগঞ্জ থানা, জেলা পঞ্চগড়।
হুম হুম
তো আমরা আসলে গাজীপুরেরই বাপদাদার বসত ভিটা, আমাদের জন্মভূমি জায়গা পঞ্চগড় ডিস্ট্রিক্ট,
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছেন?
ও আপনি গাজীপুর, আপনার বাপ দাদার বসত বাড়ি এটা কোন জায়গা?
বসত বাড়ি, জি।
কোন জায়গা?
ওটা মাওনা চৌরাস্তার পশ্চিম পাশে, সেটা হলো কারণ বাজার।
কারণ বাজার তো আমাদের এলাকা।
জি জি,
দর্শক, এলোর বাড়ি হলো হ্যার বাপ দাদার জন্মস্থান হলো কারণ বাজার।
জি, কারণ বাজার।
ঢাকা কারণ বাজার না, মাওনা থেকে পশ্চিমে যে কারণ বাজার, এই কারণ বাজার।
জি।
এর সাথে কথা বলে ভালো লাগলো। হ্যাঁ খুব ক্লান্ত, তারপরে আমাদের সাথে একটু সময় দিল। সবাই এর জন্য দোয়া করবেন, সে এর পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। বাই।